হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, ফিজিক্যাল সায়েন্স এক্সাম দু হাজার পঁচিশ। আজকে শেষ দিনের এক বড় পরীক্ষা শেষ হলো। আমরা জেনে নেব কী কী উত্তর হচ্ছে আজকের শর্ট প্রশ্নগুলিতে। কোনো প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়, এটা রাইট অ্যান্সার উত্তল দর্পণ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এটা হান্ড্রেড পার্সেন্ট কিলোওয়াট ঘন্টা। নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? এখানে আলফা রশ্মি হবে। পরের পাতায় আমরা দেখতে পাচ্ছি ফিউজ তারের বৈশিষ্ট্য। ফিউজ তারের বৈশিষ্ট্য উচ্চ রোধ, নিম্ন গলনাঙ্ক। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কয়টি শ্রেণী রয়েছে? আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে আঠারোটি শ্রেণী রয়েছে। নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসেবে অস্তিত্ব আছে? সেটা হচ্ছে এনএসিএল। এই জন্যই এর কাছে সংকেত ভর কথাটি ব্যবহৃত হয়। তারপরে নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? C H three C double H acetic acid. লঘু সালফিউরিক অ্যাসিডের মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কীভাবে রং উৎপন্ন হয়? এখানে সবুজ হবে। নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? বক্সাইট। ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করলে এটা যেটা আছে option D C two H two acetylene. Greenhouse gas, এখানে গ্যাস বলেছে কিন্তু এখানে কোনো গ্যাস দেয়নি, এখানে অপশান হবে জলীয় বাষ্প। এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হলো এগারো পয়েন্ট টু লিটার। চুয়াল্লিশ গ্রামে বাইশ পয়েন্ট চার লিটার, তাহলে বাইশ গ্রামে হবে এগারো পয়েন্ট টু লিটার। তারপরে পরের পাতা, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? এখানে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। আলোর প্রতিসরণের সময় নিচের যে রাশিটি অপরিবর্তিত থাকে সেটা হলো কম্পাঙ্ক। এবারে দুয়ের দাগে বিভাগ খ, দুয়ের এক, আলোকরশ্মি প্রতিসরণের সময় আপতন কোণ যদি জিরো ডিগ্রি হয় তাহলে স্নেলের সূত্রটি প্রযোজ্য হবে না। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে ব্যবহৃত হয় এমসিবি। দুশো কুড়ি ভোল্ট একশো দশ ওয়াট বাল্বের রোধ চারশো চুরাশি ওহম। তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। এই যে এর আগের প্রশ্ন ছিল চারশো চুরাশি ওহম, এটা পি সমান ভি স্কোয়ার বাই আর সূত্রের দ্বারা হবে।
বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যা এক একক কম বাড়বে, এর ফলে নাইনটি টু থেকে নাইনটি থ্রি হবে। জার্মান সিলভারে উপস্থিত ধাতু হচ্ছে এনআই। ইউরেনিয়াম ধাতুর মৌল পি ইউ। ক্যালামাইন থেকে নিষ্কাশিত হয়, নিষ্কাশিত ধাতু হচ্ছে জিঙ্ক। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু হচ্ছে লিথিয়াম, এলআই। এটা এরপরে টু পয়েন্ট সিক্স, নিচের বিবৃতি এটা হবে সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? Hydrogen gas. তড়িৎ বিশ্লেষ্য এই তিনটার মধ্যে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এটার ফলে যে বিক্রিয়াটা দুয়ের দাগের আটের, লোহার চামচের উপর কপার অবক্ষিপ্ত হবে। এবার পদ্ধতিতে অনুঘটক হিসেবে লৌহ চূর্ণ অনুঘটক, তারপরে তার অথবা হিসেবে C A C two plus N two থেকে C A N C N plus C নাইট্রোলিয়ামের এই সঙ্গ এই সমীকরণটি। থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? থার্মিট পদ্ধতিতে নিষ্কাশিত হয় লোহা। নিচের জৈব যৌগের আইইউপিএসি নাম টু ব্রোমো প্রোপেন। অবস্থান ঘটিত সমবায়তা তোমরা দেখতে পারো isopropyl alcohol, normal propyl alcohol. রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ এর জন্য ব্যবহৃত পলিমারটির মনোমার, পলিমারটির মনোমার, এখানে পলিমার হচ্ছে টেফলন, মনোমার তার tetrafluoro ethylene, C F two double one C F two. বায়ুমণ্ডলে ঝড় বৃষ্টি দেখা যায় ট্রোপোস্ফিয়ার স্তরে। ওজোন স্তরের গাঢ়ত্ব প্রকাশ করা হয় ডবসন এককে। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটি হলো সিএফসি। নিচের বিবৃতিতে এটা মিথ্যা হবে, এটা অসীম নয়, এটা শূন্য হয় মাইনাস দুশো তিয়াত্তর সেন্টিগ্রেড উষ্ণতা। এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা six point zero two two into ten to the twenty three by two, Avogadro সংখ্যার হাফ। এর পরেরটা দেওয়া যায়নি। এর দু হাজার দু হাজার দু হাজার সতেরো যেটা ছিল সেটা উত্তর হবে সত্য। আর W metre inverse kelvin inverse এর ভৌত রাশি একক তাপ পরিবাহিতাঙ্ক। বিবর্ধক কাঁচ রূপে ব্যবহৃত হয় উত্তল লেন্স। এছাড়া আজকের প্রশ্ন খুবই সুন্দর হয়েছে, কে কীরকম দিয়েছো সবাই কমেন্টে জানাবে। সুন্দর প্রশ্ন পড়েছে, সব কিছু লেগে গেছে কমন। এই প্রথমবার অনেক সোজা একটি ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন দেখলাম অনেক দিন পর মাধ্যমিকের ইতিহাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ করছি আজকে ভিডিও। নমস্কার।